আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক ভালো আছেন। গাইস চলে আসছে আরো একটি নতুন ভিডিও নিয়ে। বরাবরের মতো আবারও নেমে গেছি পিকের ভিতরে। যাই একটা থমসম পাইছি, এখন এনিমিকে খোঁজা লাগবে। যাই হোক এখন আমরা কি করবো, তো এনিমি খুঁজে যে একটা পাইছি, এর যদি মারতে পারি। ওরে ছাদে গেছে গাড়িটা, ওরিয়ন মারে, ওরিয়ন না কি বলে, যাই হোক জানি না। এই যে একটা হেডশট, ওকে ডাউন ভাই, ওপি লেভেল হেডশটটাই ডাউন করে দিছি। তো এটাকে ফটাফট মারি দিই, একটা কিল হয়ে গেছে। এখন ভিতর দিয়ে ঢুকে দেখি আরো এনিমি আছে নাকি। আর হ্যাঁ, আমরা আসছি কিন্তু ডুয়োতে, ডুয়ো ভার্সেস স্কোয়াড খেলতে আসছি। আজকে মূলত একটা চ্যালেঞ্জ করব। তো চ্যালেঞ্জটা হলো এরকম, একটা লং গান থাকবে, সেটা থাকবে স্কার, এবং তার সাথে থাকবে একটি শর্ট গান, মানে নতুন একটি গান আসছিল না কিছুদিন হইলো, একটা গুলি করলে যে অনেকগুলো গুলি বাইর হয় একসাথে, এক গুলিতেই কেউ মরে যায় এরকম। গানটার নাম বাংলাতে বলি M590, মানে এইটা, এই গানটি থাকবে সাথে। সো ওই গানটা এখনো পাইনি, তো দেখি আমি খুঁজি, খুঁজলে যদি পাই, এই তো ভাই পাই গেছি সামনে। তো একটা কথা জানা, যদি নাকে নচিবে আপনা আপনি আসিবে, তো আইসা বলছে সমস্যা নেই এখন। আর সামনে এনিমি রিভাইভ দিতেছে ভেন্ডিং মেশিনে লাফে, আর ভাই সামনের থেকে মারতেছে, লাফের ওই জায়গায় আছে। যাই হোক, আমরা এখন একটু যাই এই এনিমিটাকে একটু খুঁজি, খুঁজা যদি না পাই তাহলে কাইটে দেবো এই জায়গায়, মানে ভিডিওটা বেশি লং করা যাইবো না, এমনিতে 13 মিনিটের মতো হয়ে যাবো হয়তো বা। জায়গায় একটু ট্রেনের ভিতরে উঠছিলাম, ওইটা আবার এই জায়গায় এসে পড়ছি, মানে ফ্যাক্টরি। মূলত আমি এনিমি দেখছিলাম, দেখে আসছি। এই জায়গায় দুইটা এনিমি আছে, এই যে একটা ওই এনিমি ডাউন করে দিছি, আমি এটা ডাউন করে দিছি। ভাই কিলটা নিতে হবে আগে এইটা, তো এটা নিচ্ছি, এখন আমার কিলটা নেই। ওকে আমার কিল হয়ে গেছে 4টা। ভাই আমরা কিন্তু আমাদের চ্যালেঞ্জ করার জন্য যা যা দরকার সব নিয়ে নিছি। M590 নিয়ে নিছি, স্কার নিয়ে নিছি। এবার স্কারটা ম্যাক্স করতে হইব। তো যাই হোক আমরা এই জায়গায় কিন্তু কিল অনেক কয়েকটা দিয়ে ফেলাইছি, 4টা। আরো কিন্তু এনিমি আছে। এখন ছাদের উপর থেকে কোনো লাভ নাই। আর আমরা এখন নিচে যাইনি, নিচে এনিমি দেখতেছি আরো, ওই যে ঘরের ভিতরে ঢুকে গেছে। যাই হোক আমার এসপি 12টা বাজছে, একটা মাশরুমটাই নিলাম। এখন যে মারা লাগবো, যাই সামনে একটা কাজ করি, ওয়াল পাতাই দিই। এদিকে ওয়াল পাতাই দিই, এখন রাশ মারি তুমি, যেহেতু আমার কাছে M590 আছে, একটা শট দিছি ভাই, আরেকটা দিয়ে দেওয়া লাগবে। আর প্যাক করে ফেলাইছে, যাই এটাকে এই তো ভালো কাজ করে ফেলাইছি। এই শট ওকে ডাউন, মানে আমার কিল হয়ে গেছে 5টা। আমার টিমমেট কিন্তু সাথেই আছে, যাই হোক এটা ভালো, টিমমেট সাথে থাকা ভালো, না থাকলে পরে যদি বিপদে পড়ি তাহলে কিন্তু একটা ঝামেলা হয়ে যেতে পারে। টিমমেট থাকলে কিন্তু অনেকটা উপকার হয়, মানে সেটা আপনারাও তো জানেন। এখন যাই হোক আমরা পিক থেকে এখন চলে যাওয়া লাগবে। আমার পিকে দেখতেছি আর কোনো এনিমি নাই, 5টা এনিমি কিন্তু নিয়ে নিছি। যাই কিছু কেনাকাটা কইরা নিই, কেনাকাটা কইরা আমরা কি করব, এখান থেকে চলে যাবো, মানে সব কিছু কিনে নেই। ম্যাক্সটা করার জন্য একটা চিপস নিয়ে নিছি, যাই কেন থেকে কিছু এমনই নিলাম, কারণ M590 যেহেতু আছে। আর ভাই কাইটে দিয়েছিলাম, কাইটে দিতে এই জায়গায় এসে পড়ছি। এই জায়গায় একটা এনিমি গাড়ি নিয়ে যাচ্ছে, গাড়িটা ফাটাই দিয়েছি। তো এখন তো একে মারিয়ে দিতে হবো ভাই, তার কাছে ওয়াল নাই হয়তো ভাই, হেডশট খাইছে, ওর কাছে এই ক্যারেক্টার আছে।
হ্যাঁ, ওই যে নক হওয়ার পরে কিছুক্ষণ বাইসে থাকে ওইটা, কিন্তু ওর কাছে রিভাইভ হওয়ার ক্যারেক্টার নাই। এই হালাই বলো সব ক্যারেক্টার নিয়ে আসে, শুধু রিভাইভ ক্যারেক্টারটা নিয়ে আসেন। গাইস আরেকটা কথা, কিন্তু প্রচুর যখন নতুন আইলো এই ক্যারেক্টারটা তখন কিন্তু প্রচুর চলছে এই ক্যারেক্টারটি আর ওই রিভাইভ হওয়ার ক্যারেক্টারটি। কারণ ছাদে এনিমি আছে, পরে কথা কই, ছাদের এনিমিটাকে মারতে হইব। আমার কিন্তু ভালোই ড্যামেজ দিয়ে দিছে। এদিকে একটা হ্যাঁ ড্রাম ফালাই নিলাম, এটা কি বলে লোড করার জন্য ভালো একটা জিনিস দিয়ে দিছে গেরিনা, মানে যে জায়গায় মন চায় ওই জায়গায় ফালাই লোড করা যাবে। ওই সাথে একটা ডাউন, ওইদিকে আরো এনিমি আছে, এটা আরে ডাউন, আরে ওয়াল পাতাই দিয়েছে ভাই, কিলটা কিন্তু হইব না এটা, যেহেতু ওই জায়গায় দুইটা এনিমি আছে, অবশ্যই রিভাইভ হয়ে যাবো গা। আমি এই জায়গায় একটু ওয়েট করি, ওয়ালটা ফাটাই দিই, ওয়ালটা ফাটাই যদি মারতে পারি তাহলে তো ভালোই। ওয়ালটা ওরে ভাই দুইটা ওয়াল মারছে, এটাও ফাইটে যা, মানে এমন শেষ হয়ে গেছে। এমও তো আছে এই জায়গায়, প্রচুর এমও আছে, এখনো 1000 এমও আছে। যাই কিছু এমও নিয়ে নিলাম 60টার মতো, মানে দুইটাতেই আছে, এটা তো আছে ওইটা তো আছে, হয়তো ভাই এটা ওইটাই মাইরে দিছে, মানে এটা আর একটা ওইটার গুলোকে মাইরে দিছে। আমি এখন কি করবো, ডাউন ডাউন, ওকে ডাউন করে দিছি ভাই। কিলটা নেওয়া লাগবো, কিল না নিলে কিন্তু হইবো না, যাই কিল পাবো না সেটাও জানি না। তো আমরা একটু ফ্যাক্টরির ভিতরে যাই, ফ্যাক্টরির ভিতরে এনিমি থাকতে পারে। আগে একটি কাজ করি, ফ্যাক্টরির ভিতরে গিয়ে ভেন্ডিং মেশিন থেকে ওই ঘরের ছাদে ওঠার এটা নিয়ে নেই, এই মেশিনটা নিয়ে নিলাম। এখন আর কয়েকটা টোকন আছে, 500 টোকন, আর টিমমেটে দিয়ে নেই, ও একটা যদি কিনতে পারে কিনুই, 200 টোকন দিয়ে দিছি। আর ওরে টোকন দেখাইতেছি, হালাই দেখা নাই বলো, যে ও দেখা নাই তার সমস্যা নাই। এই আরেকটা আছে হেডশট, ওকে ডাউন ভাই, স্কার দিয়ে হেডশট মাইরে দিছি, এত কাছে থেকে স্কার দিয়ে হেডশট মাইরে দিছি। যাই আমার কিল হয়ে গেছে 7টা। তো আমরা দেখি ছাদে উঠি, ছাদে উঠে দেখি ছাদের এনিমিগুলো আছে নাকি। ছাদে না, আমার টিমমেট একদিন মারতেছে, এদিকে আরো এনিমি আছে হয়তো বা পিছনে না, এই যে এই যে এই যে এই যে এটা মারা লাগবো। এই যে শট, এক শট আর এক শট, ওরে ভাই তাড়াতাড়ি একটা মিডকিট করতে হইব, সুপার মিডকিট না করলে কিন্তু হইব না। তো সুপার মিডকিটটা করে নিলাম। এখন ইন্দাজে রাশ মেরে দিব। এই এনিমিটা এক শট, আবার ওয়াল মেরে দিছে, এ তো বা এ হয়তো বা অনেকটা ভালো প্লেয়ার। যাই হোক কোনো কথা নাই, এর মারতে হইব, না মারলে কিন্তু হবে না। আরেকটা আছে হচ্ছে ভাই থার্ড পার্টি, ও ভাই ডাইরেক্ট হেডশট খেয়ে গেছে M590 দিয়া। আমার টিমমেট নক, ইস, অল্প জন্য রিভাইভ দিতে পারলাম না, আমার কাছে টোকনও নাই। যাই হোক, ওই যে একটা, আরে একটা মেডকিট করা লাগবে আগে, তারপরে ফাইট নেওয়া লাগবো, আর টিমমেটের রিভাইভ দেওয়া লাগবো, টোকনও তো নাই। যাই হোক, আমরা কি করবো এই জায়গা থেকে, না দেখি না রিভাইভ হইব না, কারণ ভাবছিলাম ফ্রি ওই যে কম দামি রিভাইভটা আসলো নাকি, তা নাই, কম দামি তো 400 টোকন লাগে নাকি। উপরে আছে, উপরে এনিমিটাকে মারতে হইব। দেখ উপরে উঠে যাই, উপরে উঠে এনে মারা লাগবো, কারণ না মারলে কিন্তু হইব না। এই এই যে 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 একটা শট, আরেকটা শট, ওকে ডাউন ডাউন, আর আরেকটা আরেকটা, ভাই ভাই গেছি অল্পের জন্য, লাগে নাই। আমার একটা মেডকিট করতে হইব, ফটাফট একটা সুপার মেডকিট মেরে নিই, প্যাক করে মেডকিট করতেছি। তো এখন প্যাকটা ফাটাই, এই যে রিভাইভ দিতেছে, রিভাইভ দিতেছে না, ভাইগে গেছে, ভাবছিল তার টিমমেটে রিভাইভ দিবে, কিন্তু পারলো না উপরে গুলোর জন্য। উপরে গুলোর যন্ত্রণায় ভাই আমি শান্তিতে মানে মারতে পারতেছি না। এই যে এই যে এই যে ও ডাউন, ভাই চোরের মতো আসছিল রিভাইভ দিতে তার টিমমেটে, সেও মারা গেল, তার টিমমেট ওকে বাঁচাইতে পারলো না। যাই হোক উপরে গুলের ব্যবস্থা করা লাগবো। এই যে বাহ, এই জায়গায় খুব সতর্কভাবে খেলতে হইব। এই জায়গায় একটা বোমা, ওরে ভাই, না না, এই জায়গায় থাকা যাবো না, একটা মেডকিট করে এখান থেকে ভাইগে যাই ভাই, এখানে থাকলে নির্ঘাত মরে যাবো, কারণ সে উপরে যদি একটা মাথায় লাগে যায় তাহলে শেষ আমি। তো এখন কি করবো, এখান থেকেই ভাইগে যাই, মানে এই জায়গায় থাকা যাবো না। এই যে একটা, ওরে ভাই, এসকাতে ডাইরেক্ট হেডশট খেয়ে গেছে, মানে কোনো হলুদ কালার উঠেই নাই, ডাইরেক্ট লাল। আমার টিমমেটটা মরে গেছে এবং তার নেটে চলে গেছে, হয়তো বা বাইরে হয়ে গেছে গা। ভাবছিলাম রিভাইভ দিব, কিন্তু এখন রিভাইভ দিয়ে কোনো লাভ নাই। যাই হোক, তাও একবার রিভাইভ দিয়ে লাগবে। তো যদি নেট আসে, হয়তো বা নেট খারাপের জন্য চলে গেছে হয়তো বা। দেখ আমার টিমমেট এমনিতে রিভাইভ দিয়ে আসে একটু, নেট আসলে তো ভালোই, না আসলে তো গেল। যাই হোক, সুপার একটা মেরে দিলাম। এই যে আরেকটা দেখছি হেডশট, ওকে ডাউন পাই, হেডশটও খাইছে, বডি শটও খাইছে, কিন্তু নক হওয়ার পর পুরো হেডশট খাইছে। তো এই জায়গায় আরো একটা আছে, এই তো ডাউন। ওই প্যাকের ভিতরে আরো একটা আছে নাকি ওইটাই নক? না না না, ওই যে প্যাকের ভিতরে আর একটা। আরে ভাই, এরকম ড্যামেজ লাগলে তো হইব না, তাই কেড়ে মারা লাগবো, যেহেতু এই জায়গায় এনিমিটা আছে, যদি না মারি তাহলে কিন্তু হইব না। হেডশট হেডশট, ওকে 96 হেড খাইছে, ওকে একবার স্কোয়াডই শেষ। মানে এই জায়গায় ওরাই তিনজন ছিল, ওদের তিনজনই স্কোর ছিল, হয়তো বা একটা মইরা গেছে, ওগুলো আরেকটা রিভাইভ দেওয়ার জন্য সে আসছিল, কিন্তু তো আমার খাই গেছে। যাই হোক, আমরা কিল দিয়ে দিছি 14টা। আমরা এখন এখান থেকে ভাগিয়ে যাই, কি যেহেতু জন ধরে ফেলাইছি আমারে, তো এখানে আর থাকা দেবো না, আমি তাড়াতাড়ি জায়গা, মানে ভিতরে থাকলে অনেকটাই হেল্প কাটতে পারে। যাই হোক, আমরা ক্লক টাওয়ারে এখন যাই, ক্লক টাওয়ারে মেলা কতক্ষণ ধরে যাই না ভাই, আমি ক্লক টাওয়ার মূলত নামিই না বেশি। যাই হোক, এখন থেকে আমরা ভাইগে যাই, ভাইগে যাই, দেখি আরো এনিমি আছে নাকি। যেহেতু আমার কাছে M590 আছে, তাহলে তো এনিমিদেরকে আজকে ফাটাই ফুটে ফেলাইবো। কিন্তু একটা গুলি করলেই এনিমি নক হওয়ার সম্ভাবনা কিন্তু 100%-এর ভিতরে 90%, আর না হওয়ার কিন্তু 10%। দেখ আমার টিমমেট নামছে এই জায়গায়, কিন্তু আর নেট আসে নাই। আর ক্লক টাওয়ারের ভিতরে হয়তো বা ফাইট হইতেছে, আর উপরে একটা এনিমি আছে, উপরেটারে দেখছি। যাই হোক, একটু আগায় যাই, আগায় যাই মারা লাগবো, কারণ না মারলে কিন্তু হইব না। তো ওই যে ছাদে দেখতে পাচ্ছেন আপনারা কিনা জানি না, কিন্তু আমি দেখছি। এই তো হেডশট, ওকে ভাই ই মারছে ওই দুই ক্যারেক্টার, যাই হোক এর কাছে রিভাইভ হওয়ার ক্যারেক্টারও আছে না, এই তো মেরে গেছে। যাই হোক, সমস্যা নাই, আমার কিল হয়ে গেছে 15টা। এখন এখান থেকে চলে যাই, তাড়াতাড়ি নিচে যাইতে হইব। এই জন্য কিন্তু অনেক স্পিকার পেয়ে যায় আরেকটা। আর ভাই নেটও খারাপ দিতেছে। ও এটা গাড়ি ভাই, এনিমি না, ভাবছিলাম এটা এনিমি। আর এই যে একটা আইছে হেডশট, ওরে ভাই 116 করে তিনটা হেড মারছি, মানে আর একটা বডি খাইছে। এমনিতে তো হেডশটে ওই ডাউন, দুই হেডশটে কিন্তু ডাউন হয়ে তাও কিছু বাইসা থাকে, কিন্তু তিনটে হেডশট খাইছে। তো একটা আমার কিল হয়েছে 16টা। এই জায়গায় কিছু ফালাই দিই, গাড়ি আছে, গাড়িটা নিয়ে যাই, কারণ গাড়ি না নিয়ে গেলে কিন্তু মরে যেতে পারি। আর এটাই কিন্তু লাস্ট জোনের দিকে, মানে লাস্ট জোনই ধরা যায়, এটার পর আর জোন আসবে কিনা জানি না। তো ফটাফট বাইরে। এখনো কিন্তু এনিমি অ্যালাইভ রয়েছে মাত্র 12টা, মাত্র 12টা আছে। যাই হোক, সমস্যা নাই, এটা দুই স্কোয়াড ধরতে পারেন, মানে তিন স্কোয়াড, আমি সহ চার স্কোয়াড আছি, আর ফুল তিন স্কোয়াড আছে। আমাকে দুই সাইড থেকে মারার প্ল্যান করতেছে। 91 হেড বা এটা বেশি মার দেয়নি, অল্প মারি মেরে গেছে, হয়তো বা ড্যামেজে ছিল।
নয়তো বা আমার ইয়া ড্যামেজে বেড়ে গেছে। আর উপরে মানে লঞ্চার মারতেছে আবার। ভাই যদি একবার উপরে উঠতে পারি ও লঞ্চার মারা ছাড়াই দেবো। তাই এই জায়গায় একটা ওয়াল ভাতা নেই, আমার কাছে একটা ই আছে, যাই একটু উপরে যায়, যাই একবার ডাইরেক্ট ছাদে উইটা যাবো গা। এই জায়গায় একটা ওই ছাদে, হ্যাঁ এই জায়গায় ভাতাই দিছি। এখন ভাই ছাদে উইটা রিল্যাক্সে খেলাম, মানে রিল্যাক্সে গেম প্লে দিব একটা দারুণ ভাবে। এই যে একটা গাড়ি নিয়ে গেতেছে, গাড়ির ভিতরে গাড়ি ক্যারেক্টার, হ্যাঁ গাড়ি ক্যারেক্টার আছে, এটাকে মারতে পারবো না। যে আরো এনিমি আছে নাকি খুঁজি, আশেপাশে এনিমি হয়তো বা থাকতে পারে, নাও থাকতে পারে, সেটা তো আমি জানি না। যাই এন্ড এনিমিটাকে খুঁজি, ওই গাড়িওয়ালাটাকে মারতে হইব। গাড়িওয়ালাটাকে মারলে কিন্তু আমার একটা মানে পচে ঘাটা দূর হয়ে যাবো গা। তো এই জায়গায় এনিমি টেনিমি কেউ পাইতেছি না ভাই। ছাদে একটি খুব ভালো জায়গায় আছে, মানে এই জায়গা থেকে এনিমি সবগুলোকে মাইরে দিতে পারবো। এই যাচ্ছে মাত্র 17 ড্যামেজ খাইছে, মানে গাড়ি একটা না থাকলে মরে গেত। এটাতে মাইরে দেই ভাই, এটা যদি মেলা দূরে এম যায় তাহলে লং গানের মতো কাজ করে, কিন্তু শর্ট গানের মতো না, এটা লং গানের মতো কাজ করে। এই যে একটা শর্ট ও গেছে 40-এ খাইছে, আর একটা না, এখন আর এম ধরবো না হয়তো বা, না ধরলোই না। ভাবছিলাম অনেক দূরে ধরবে, কিন্তু অনেক দূরে ধরে না। তো ওকে মারতে পারবো না আর, যাই করে ছাইড়ে দিছি, তাও গুলি করি কয়েকটা। যাক, 12 ড্যামেজ খাইছে, আবার 18 খাইছে, হয়তো গাড়ি ফাইটে গেছে। দেখি এখন নিচে নেমে নেই, ওই হালার গাড়িটা ফাইটে গেছে। গাড়ি কিন্তু ঝামেলা করে, মানে লাস্ট টাইমে গাড়ি থাকলে কিন্তু অনেকটা বিপদ। তো গাড়িটা যেহেতু ফাইটে গেছে, এখন রিল্যাক্সে গেম প্লে দিতে হইব। মাত্র এনিমি আছে 7টা, আমি শো আছে 8টা, সামনে হেডশট, আরে না সামনে কয়টা, একটাই একটাই একটাই। দেখি একটা মেডকিট করে নিয়ে আগে ফটাফট মেডকিট করে নিতে হইব। আর এখন দেখি নিচে যাই, নিচে যাই দেখি, আর ওই এনিমিটাকে যদি মারতে পারি তাহলে কিন্তু ভালোই থাকে। একটু ঘরে কাবার নিয়ে নেই। তো এখন বাইরে ওই এনিমিটা হেডশট, ওকে 70-এ 2টা হেড খাইছে, তা মরলো না। ও নক হয়ে গেছে গা, তাড়াতাড়ি বলটা ফাটাই নিতে হইব। এ রিভাইভ হয়ে যাবো, এটা কনফার্ম, এটা আর কোনো সন্দেহ নাই। ওই যে টিমমেট কেতাছে কিছু ড্যামেজ, আরে ভাই হইলো না, মাত্র 25 ড্যামেজ দিয়েছি, এখন রিভাইভ হয়ে যাবো গা। তো এই কিলটা কিন্তু আমার লস হয়ে গেল গা। তো এই দুইটারে মারতে পারলে আমার কিল হয়ে যাবো 19টা। ভাই এই দুইটারে মারাই লাগবো, আর এই ওইটা দেখে লাভ নাই। এই যে সামনে এই যে আরেকটা, আরে ভাই 18 ড্যামেজ, হেডপেন্ট লাগে না দূরে কিন্তু ওর তাও 70 হেড খাইছে লাস্টে। যাই হোক এনিমিটা তো মরছে। আর এই ঘরের ভিতরে দেখি এনিমি হয়তো বা আছে, ঘরের ভিতরে ঢুকে নেই, ঘরের ভিতরে কি আছে না, ঘরের ভিতরে নাই। আর সামনে একটা টাইম বোম মাইরে দেই, মানে গুলো ফাটানো বোম। ওকে এই জায়গায় হয়তো বা দুইটা আছে, এই দুইটারে মারতে হইব এবার। হ্যাঁ না একটা একটা সে ওয়াল ফেলাইছে। এই যে ঘরের ভিতরে একটা আছে, কেউ আছে ঘরের ভিতরে, মানে দুইটা এখন ঘরের ভিতরে যাই। হুকাং হয়েছে যেহেতু মানে লাগলো না। এই যে শর্ট, হ্যাঁ ভাই শর্ট খালি মিস হইতেছে, মানে এটা কিন্তু অত একটা এম ধরে না। তাই এই এনিমি অন্যটাকে মাইরে দিছে, একে আমার মারতে হইব। ওকে ডাউন গাইস, 19টা কিল হয়ে গেছে, ভাবছিলাম 19টা হইব কিন্তু হয়েই গেছে। এখন মাত্র এনিমি অ্যালার্ট রয়েছে 4 জন, আমি সহ 5 জন। যাই এই যে একটারে পাইছি ভাই, সিনেমা চালাইতেছে ভাই, মোবাইল দিয়ে সিনেমা চালায় কোনো মজা নাই, পিসি দিয়ে সিনেমা চালাইলে সিনেমা ডাইরেক্ট মাথায় মেরে দিছি, কি ভালো হয়েছে না, মানে সিনেমা চালায় না হাউস মিটাই দিছি একবারে। তো এই যে একটা এ ভাই মনের সুখে আসতেছিল, যাই হোক, কিল হয়ে গেছে 21টা, মাত্র এনিমি রয়েছে মাত্র দুইটা, আমি সব তিনজন আছি ভাই। এই জায়গায় একটা ওপি লেভেলে ফাইট দিতে হইব, কারণ যেহেতু এই যে শর্ট, ও ভাই ওপি লেভেলে হেডশট দিছি স্কার দিয়ে, মানে সব এনিমি দেখি স্কার দিয়ে মারলাম। এবার রিভাইভ দিবে গেতেছে, হালাই বোকা সুদা দেখতেছে ফাইট নিতেছি, এবার রিভাইভ দিতেছে ফাইট না নিয়ে। যাই হোক, এই কিলটাকে নিয়ে নিতে হইব। ওইন্দে ঢুকে গেছে, এবার মর। ওকে ভাই, 23 কিলের বুয়া করে ফেলাইছে। হ্যাঁ গাইস, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু আগে কমেন্টে জানাবেন। তো কেমন লাগছে আপনাদের কাছে ভিডিওটা? ভাই কে কে এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখছেন অবশ্যই কিন্তু ভাই প্লিজ দয়া করে কমেন্টে জানাবেন, আমার জানার খুব আগ্রহী মানে ইচ্ছা। তো সবাই হিংসে না করে ভাই একটু কমেন্টে লিখে দেবেন কে কে লাস্ট পর্যন্ত দেখছেন এই ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।